সারা বাংলাদেশের সমস্ত শহীদ পরিবার সমস্ত আহত এবং জুলাই যোদ্ধাদেরকে জানিয়ে দিতে চাই আজকে রাত পর্যন্ত এই ইন্টারিমের সময় আপনারা আজকে রাতের মধ্যে ব্রিজ করবেন ঠিক কতক্ষণের মধ্যে কয় তারিখ জুলাইয়ের ঘোষণাপত্র সাংবিধানিক স্বীকৃতি সহ জারি করবেন তারপরে বলবেন আগামী কয় তারিখের চুলাই সনদ সকল রাজনৈতিক দল স্বাক্ষর করবে যদি এই চিন্তা করে থাকেন কবি দিব জানি তিন তারিখ একটা প্রোগ্রাম হবে একটা দলের তারা ঘোষণা পাঠ করে দিবে এরপর একটু কাঠসাট করে সংবিধানে যুক্ত করে দিব এই সব রাজনীতি করতে দেয়া হবে না এই জুলাইয়ের মালিকানা কোনো রাজনৈতিক দলের কাছে আমরা বেঁচে বন্ধু ভাই মনে এই জুলাইয়ের কোন একক মাস্টার মাইন থাকা চলবে না বন্ধুরা আমার মাননীয় প্রধান উপদেষ্টা আপনার উপরে আস্থা রেখে বলছি আপনার সরকারকে আজকে বলতে হবে আপনারা ঘোষণা কখন দিবেন এবং কিভাবে দিবেন সনদ কখন দিবেন কোন প্রক্রিয়ায় বাস্তবায়ন করবেন যদি রাত বারোটার মধ্যে কোন ক্লারিফিকেশন না দেন যে এক তারিখ আগামী তিন তারিখ এই জাগোঘরের সামনে থেকে দুপুর 12টায় আমরা প্রত্যেক উপদষ্টর জন্য একটা করে কফিন নিয়ে জুলাইয়ের সৈনিক পরিবার যุทธারা সচিবালয় অবরোধ করব যতক্ষণ না পর্যন্ত রাষ্ট্রীয় স্বীকৃতি দিয়ে ঘোষণাপত্র দেয়া হবে জুলাই সনদ দেয়া হবে ততক্ষণ পর্যন্ত সচিব শক্ত থাকবে সুতরাং সিদ্ধান্ত আপনার এই জুড়াইয়ের ঘোষণা পত্রের মালিকানা বাংলাদেশকে দিবেন নাকি কোন ক্যারিং পার্সদেরকে কাছে দিবেন সেই দায় কিন্তু আপনাকে দিতে হবে সুতরাং আজ রাত বারোটা পর্যন্ত অপেক্ষা করব যদি সরকার কিছু ঘোষণা না করে তিন তারিখ কফিন মার্চে দেখা হবে বাংলাদেশ জিন্দাবাদ ইনকিলাব জিন্দাবাদ